মাহফিল করলে সাহাবী হয় না। ফিলিস্তিনের মুসলমান জিহাদ করছে, জিহাদ করলে সাহাবী হয় না। তো সাহাবী কি? সেটা মুজিজার নাম। কোন মুজিজা? যার দিকে হাবিবুল্লাহ হাসি মুখে চোখ দিয়ে তাকিয়েছে তাকে সাহাবী বানিয়ে দিয়েছে। এটার নাম সাহাবী। আহলে বাইত কাকে বলে? যার দিকে তাকিয়েছে ওনাকে কি বানিয়ে দিয়েছে? আর আহলে বাইত কাকে বলে? যিনি ডান কাঁধে আর বাম কাঁধে বসে গেছে ওনাকে আহলে বাইত বলে। এখন সামনে এটা আফাতে মুস্তাক মুজিজা। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি, প্রথমে একটু খন্ড খন্ড বুঝেন, এরপর বিস্তারিত ঢুকার চেষ্টা করব। ইসলাম সহজে আসে নাই, ইসলাম কোরবানির মাধ্যমে এসেছে। এখানে যে হাজরাতগুলো শুয়ে আছে ওনারা কোরবানি করেছেন, ওনারা রোজা রেখেছেন, তার ফলাফল আমরা ঈদ পালন করছি। ওনারা কোরবানি দিয়েছেন, সেই জন্য আমরা আজ মাইক পেয়ে গেছি, সাউন্ড পেয়ে গেছি, দরবার পেয়ে গেছি, কিন্তু ওনারা সাজিয়েছেন বলে আমার আপনার বসার সুযোগ হয়েছে। কথা ঠিক না? তাহলে কোরবানি দিয়েছেন ইসলাম, সেই জন্য আমার রসুল যখন চল্লিশ বছর বয়স, আল্লাহ বলেন হাবিব আর কতদিন গোপন রাখবেন, ওপেন হয়ে যান। তা হাবিব বলে গোপন তো থাকতে চাই নাই, আপনার হুকুমের অপেক্ষায়। আজকে যদি বলেন আমার ওপেন হতে কোনো ঝামেলা, তা আল্লাহ বললেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, আয়াত নাজিল হয়েছে। আল্লাহ বলে আগে পরিবার, এরপরে বাহির। কামলিওয়ালা চলে গেলেন, ডাক দিয়ে বললেন খাদিজা আনা হাবিবুল্লাহ ও আনা রাসূলুল্লাহ, আমি সাধারণ কেউ নয়, আমি ইমামুল মুরসালিন। আম্মা জান খাদিজা বলে হ্যাঁ, এটা আমার বিশ্বাস ছিল, ইয়াকিন ছিল, আপনি বলেন নাই বিদায় আমি প্রকাশ করি নাই। কালিমার দাওয়াত দেওয়া লাগবে না, আপনার চেহারার দিকে তাকিয়ে আমি খাদিজা ঈমান নিয়ে এসেছে। তাহলে প্রথম মুসলমান নারী, ইসলাম নারীকে কিভাবে প্রাধান্য দেয়? প্রথম মুসলমান উনি নারী, আম্মা জান খাদিজাতুল কুবরা। আর ঘরের মধ্যে আরেকটা আছে, নয় বছরের তরুণ জওয়ান, নাম ওনার আলী। ডাক দিয়ে বললেন আলী ঈমান আনবা না? তা আলী ডাক দিয়ে বলে আমি তো সেই আলী, এখনো নামাজের বিধান আসে নাই, কামলিওয়ালার পিছনে নামাজ পড়ে ফেলেছে। যেই আলী রসুল দেখে নামাজ পড়ে, সেই আলীর কালিমার দাওয়াতের প্রয়োজন কি? আমি এমনিতেই ইসলাম কবুল করে ফেলেছি। এখন কয়জন হইছে?
এখানে একটু অপ্রাসঙ্গিক কথা বলতে চাই। সিদ্দিক আকবর আমাদের মাথার উপরে, ফারুক আজম আমাদের মাথার উপরে, ওসমান ও জুন্নুরাইন আমাদের মাথার উপরে, আনসার ও মুহাজির মাথার উপরে। কিন্তু যখন সাহাবী রসুলের নাম ধরি, অটোমেটিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে যায়, হয় না? আমি যদি আবু বাকর বলে থেমে যায়, আপনি বলবেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি যদি বলি ওমর ইবনুল খাত্তাব, আপনি বলবেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি যদি বলি ওসমান ও যুন্নুরাইন, আপনি বলবেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি যদি বলি আন আবি হুরায়রা, আপনি বলবেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি যদি বলি আন আনাস ইবনে মালিক, আপনি বলবেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু যখনই বলবো মাওলা আলী, তখন রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয় না, অটোমেটিক কাররামাল্লাহু ওয়াজহাহু বের হয়ে যায়। একটু বুঝেন, রাদিয়াল্লাহু তাআলা ঠিক আছে, মাওলা আলী বললে রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে হয়, কিন্তু আমরা যারা মুসলমান আছি আলী বললেই কাররামাল্লাহু ওয়াজহা কেন? এটাকে দোয়াও নিতে পারেন, এটাকে আপনি এমনিতে অনুবাদ করতে পারেন, যার মুখমণ্ডল মাওলা সম্মানিত করেছে, কিন্তু সাহাবী রাসূলের নাম নিলে রাদিয়াল্লাহু তাআলা আন, কিন্তু আলী নাম নিলে কাররামাল্লাহু ওয়াজহা। আপনি মাওলা আলীকে জিজ্ঞেস করেন, আলী সবার নামে রাদিয়াল্লাহু তাআলা আন, আপনার নামে কাররামাল্লাহু ওয়াজহা, কারণ কি? তখন আলী ডাক দিয়ে বলে, তোমার মাঝে যারা আছে জিজ্ঞেস করো, কেউ বাবার বাড়িতে, কেউ মায়ের বাড়িতে, কেউ হসপিটালের বিছানায়, কেউ বা নানা দাদার বাড়িতে জন্ম নিয়েছে। আলী মানুষের বাড়িতে জন্ম নেয় নাই, আলী মাওলার বাড়িতে জন্ম নিয়েছে। তাহলে মানুষ জন্ম নেই মানুষের বাড়িতে, মাওলা জন্ম নেই বাইতুল্লাহ মাওলার বাড়িতে। তো মানুষ দেখতে যায় কাবা, আপনি যান কাবার গিলাফ দেখে খুশি, আপনি যান হাজরে আসওয়াদ দেখে খুশি, আপনি যান মাকামে ইব্রাহিম দেখে খুশি, আপনি যান লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে খুশি, আপনি যান জমজম পান করে খুশি। কিন্তু যেই কাবা আমরা দেখতে চাই, আমার মন বলছে কাবার ভেতরে যখন মাওলায় কায়নাত মাওলা আলী চলে এসেছে, খোদ কাবা বলছে, আয় আলী, বিশ্ব আমারে দেখতে আসে, আমি কাবা আজ তোমার দিকে তাকিয়ে আছে।
খানায়ে কাবার ভেতরে মাওলা আলী চলে এসেছেন। ওনার আম্মা জান বললেন, ইয়া আলী উনজুর, আলী চোখ খোলো, চোখ খোলো, ইফতাহিল বাসার, চোখ খোলো। মাওলা আলী চোখ খোলে না। ডাক দিয়ে বললেন, আলী কোথায় এসেছো জানো? বিশ্ব মুসলিম কাবা দেখতে আসে, আজ তুমি কাবার ভেতরে, মানুষ বাহির তাকায়, তুমি ভেতরে তাকাও, চোখ খোলে না। মাওলা আলীর মামি ফুফি চাচি আসলেন, বললেন আলী চোখ খোলো, আলী চোখ খোলে না। আলীর বাবা আবু তালেব আসলেন, ডাক দিয়ে বললেন চোখ খোলো, চোখ খোলে না। মক্কা মক্কার জমিনে অ্যালাউন্স হয়ে গেছে, আবু তালেবের ঘরে শাহজাদা তো আসলো আলী, আসলেন মানুষের ঘরে নয়, খোদার ঘরে, কিন্তু চোখ খোলে না। অন্ধ অন্ধ, চতুর্দিকে যখন অন্ধ অন্ধ বলে আওয়াজ উঠেছে, কামলিওয়ালার কানে চলে গেছে, চাচা জানের ঘরে ভাইজান এসে গেছে, দিলেন দৌড়, খানায়ে কাবার ভেতরে ঢুকলেন, ডাক দিয়ে বললেন আলী অনজোর, চোখ খোলো। এতক্ষণ আলী চোখ খোলে নাই, কামলিওয়ালা চোখ খুলতে দেরি, চোখ খোলার কথা বলতে দেরি, মাওলা আলী চোখ খুললেন, ডানে নয়, বামে নয়, সামনে নয়, পিছনে নয়, উপরে নয়, আমার রসুলে আরবের দিকে চোখ খুলে তাকিয়ে আছে। আলী বিশ্ববাসীকে মেসেজ দিচ্ছে, মানুষ কাবা দেখতে আসে, আলী এসেছে কাবার ভেতরে, কাবা দেখতে না, আজ কাবারও কাবা কামলিওয়ালার দিকে তাকিয়ে আছে। তাই আমার ভাই বলেছিলেন, হাজিও আ শাহেনশাহ কা রওজা দেখো, কাবা দেখ চুকি, কাবা কা কাবা দেখো। এখান থেকে আমার এই কথাটা মনে পড়ে গেছে, যখন আমার আলা হযরতের এই কথাটা বলছেন, হাজি কাবা দেখেছো কিন্তু জানো না তোমার তাওয়াফ কবুল হয়েছে কিনা, হাজি হজ তো করেছো, জানো না এই হজ রহমানের দরবারে কবুল হয়েছে কিনা, চলো কাবারও কাবা কামলিওয়ালার কদমে যায়, কারণ ওখানে গেলেই তো কবুল হয়। তো আলী বলছে, হ্যাঁ বিশ্ব কাবা দেখতে আসে, আমি আলী এসেছি কাবার ভেতরে, তাকিয়েছি কাবারও কাবা কামলিওয়ালা রসুলের দিকে। সেদিন থেকে আলী বললেই মানুষ বলে কার্রামাল্লাহু ওয়াজহা, যিনি চোখ দিয়ে রসুলকে দেখেছেন, চোখ দিয়ে সর্বপ্রথম জমিনে চোখ দিয়ে মা নয়, বাপ নয়, সূর্য নয়, চাঁদ নয়, সমস্ত কিছুর যিনি সাহেবে কাউসার, ওনার দিকে তাকিয়েছেন। মাওলা আলী কালিমা পড়ে ফেলেছেন। আমার রসুলের যিনি বেস্ট ফ্রেন্ড ছিলেন সৈয়দুনা সিদ্দিক আকবর কালিমা পড়ে ফেলেছেন, হলেন সংখ্যা তিন। কামলিওয়ালা ডাক দিয়ে বললেন, আলী, ঘরের দুইজন মুসলমান হয়ে গেছে, আমার সহচর, আমার প্রিয়, যিনি আমার সাথে থাকে, আবু বকর মুসলিম হয়ে গেছে। তিনজন যখন মুসলমান হয়ে গেছে, আলী বাহিরে আগে নয়, আগে ঘরের ভেতরে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, কোরাইশ যারা আছে তাদেরকে একটু ঘরে দাওয়াত দাও, আমি নবী আজ কালিমার দাওয়াত দিব। হযরত সাইয়্যিদুনা আলী ঘরে ঘরে চলে গেলেন, কুরাইশ বংশের সবাইর দাওয়াত দিলেন, ডাকছে তোমাদের রহমতুল্লিল আলামিন। সবাই বললেন জীবনে কোনোদিন ডাকে নাই, আজ ডাকছে কেন একটু দেখে আসি। সবাই আসলেন কামলিওয়ালা রসুলের ঘরে। আমার নবী ডাক দিয়ে বললেন আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বললেন হ্যাঁ চিনি। আমি কে? সবাই বললেন আল আমিন। আমি কে? আস-সাদেক। আমি কে? সে এই অন্ধকার যুগে মানুষের গুনাহ থাকাটা স্বাভাবিক, কিন্তু এই জামানায় যার কোনো গুনাহ নাই উনি তো আপনি। ইনি ডাক দিয়ে বললেন সাধারণ কেউ নয়, আমি রহমাতুল্লিল আলামিন, কালিমার দাওয়াত দিতে চাই। আবু লাহাব বলে মানব না, আবু জাহেল বলে মানব না, উতবা বলে মানব না, সাইবা বলে মানব না। মক্কার কুরাইশ যারা আমার নবীর পরিবার, তারা যখন রিজেক্ট করে দিয়েছে, কামলিওয়ালার চেহারাটা লাল হয়ে গেছে, চোখের মধ্যে পানি টলটল করছে। কেন জানি বলছে রহমান পাঠাইলা ইমামুল মুরসালিন বানায়া, আমার ঘরের মানুষ আমারে চিনল না, তো ওরা যদি আমার সাপোর্ট না করে আমি বাহিরে যাব কেমনে? ওই মাওলা আলী কোনায় নয় বছরের বাচ্চা বুঝে গেছে রহমতুল্লিল আলামিন কষ্ট পেয়েছে। ওই ছোট্ট নয় বছরের আলী দাঁড়িয়ে দুই হাত তুলে বলছেন ইয়া রাসূলুল্লাহ, চেহারা মলিন করবেন না, আপনি কান্নাকাটি করবেন না। কামলিওয়ালা ডাক দিয়ে বললেন আলী রে, আমার বংশ কুরাইশ, ওরা আমার দাওয়াত অ্যাকসেপ্ট করে নাই, আমি তো কাফাতান লিন্নাস, সবার জন্য এসেছি, তো ওরা যদি না মানে বাহিরের দাওয়াত কেমনে পৌঁছবে? তখন মাওলা আলী চিৎকার দিয়ে বলেছেন ইয়া রাসূলুল্লাহ, যদি সমস্ত মক্কাবাসী আপনার বিরোধিতা করে এই কালিমার পতাকা উড্ডীনের জন্য কামলিওয়ালার কদমে আমি আলী আমার জান কুরবান করে দেব। সেদিন থেকে মাওলা আলী ডাক দিয়েছেন, কোনো টেনশন নাই, আলী আছে, আমি আলী আচ্ছা কোরবান করে দিব গর্দান, এরপরও ইসলাম কায়েম হবে। সেদিন মাওলা আলীর চিৎকারে আবু জাহেলের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে, আবু লাহাবের ভয়ে কম্পন শুরু হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে করে ইসলামী দাওয়াত চলছে। সিদ্দিক আকবরের পর আস্তে করে উসমান যুন্নুরাইন চলে এসেছে, এভাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ চলে এসেছে, এভাবে সৈয়দুনা বেলাল চলে এসেছে। সংখ্যা বাড়তেই আছে, বাড়তেই আছে। আমার রসুল তেরো বছরে গণে দেখে পাঁচশো থেকে ছয়শো অধিক হয়ে গেছে। নির্যাতন বেড়ে গেছে, কখনো পাথর মারে, কখনো গালি দেয়, কখনো বা অ্যাটাক করে, কখনো বা আমার রসুলের পাগল বলে স্লোগান দেয়। কামলিওয়ালা বলে মারতে তো আসি নাই, ক্ষমা করতে এসেছে, জাহান্নামে তো পাঠাইতে আসি নাই, জান্নাত দিতে এসেছে, জালেম হইতে আসি নাই, আমি নবী তো মাজলুমের অধিকার দিতে এসেছে।
কামলিওয়ালা বললেন চলো মদিনায় চলে যায়। চলে গেলেন মদিনায়, সেখানেও শান্তি দিচ্ছে না, একের পর এক অ্যাটাক, একের পর এক অ্যাটাক। তাহলে ইসলামের মধ্যে জিহাদ হয়েছে, বদর হয়েছে, উহুদ হয়েছে, হুনাইন হয়েছে, খন্দক হয়েছে। এগুলোর নাম ছিল ইসলাম প্রচার। কারণ আমার রসুল বদরে গিয়েছে ইসলাম প্রচারের জন্য, আমার রসুল উহুদে গিয়েছে ইসলাম প্রচারের জন্য, আমার রসুল হুনাইনে গিয়েছে ইসলাম প্রচারের জন্য, আমার রসুল খন্দকে গিয়েছে ইসলাম প্রচারের জন্য। কামলিওয়ালার জীবনী পড়ে দেখেন, ওই জিহাদে যারা শহীদ হয়েছে সবাই সাহাবী ছিল, একজনও আহলে বাইত ছিল না।